শুভ সকাল। ইতিমধ্যে আমরা চতুর্থ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স মাইনরের সাজেশন প্রকাশ করেছি। আর সিলেবাসটা যেহেতু তোমাদের এবছরের প্রথম, তোমরাই প্রথম নতুন সিলেবাসের পরীক্ষা দিচ্ছ, সেহেতু পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন ধাঁচ বুঝতে তোমাদের অসুবিধা হবে। আর অসুবিধা যাতে না হয়, পরীক্ষার অনেক আগেই আমরা প্রশ্নপত্রের প্যাটার্ন এবং সাজেশন প্রকাশ করেছি। আর সাজেশন প্রকাশ করার পর আমার যে সতেরোটি কলেজের ছাত্রছাত্রীরা এই শেষের কবিতা পরিবারের সাথে যুক্ত আছে, তার বেশ কিছু কিছু প্রশ্ন আমাদের হোয়াটসঅ্যাপে একটু জানিয়ে দিয়েছে যে স্যার এই প্রশ্নগুলো একটু আলোচনা করে দিন। আর তাদের বিষয়টিকে সামনে রেখে আজকে পরীক্ষায় আসতে পারে এমন একটি প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমরা অতি সংক্ষিপ্তভাবে তোমাদের কাছে আলোচনা করে দিচ্ছি। আর এই আলোচনার ভিত্তিতে তোমাদের যদি নোটস করতে কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে কমেন্টস করবে, আমরা আমাদের যে এডুকেশান যে ওয়েবসাইট আছে তার লিঙ্কটা আমরা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নোটটা সংগ্রহ করে নিতে পারবে। তো আজকের আমাদের বিষয় ভারত এবং আমেরিকার মধ্যে যে সমস্ত পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তা আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ টোটালটাই তোমাদের পড়তে হবে চতুর্থ সেমিস্টারের বিদেশ নীতি। আর সেই বিদেশ নীতির মধ্যে আমাদের এই যে পারস্পরিক সম্পর্ক, আমেরিকা, চীন, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, এই সকল দেশের সঙ্গে আমাদের সম্পর্ক একটা পড়তে হবে। আর তার মধ্যেই একটা অন্যতম টপিকস ভারত এবং আমেরিকার মধ্যে যে পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বা সম্পাদিত হয়েছিল সেই বিষয়ে আলোচনা করব। আমরা খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করে দিচ্ছি। তা তোমরা নোটটি এইভাবে শুরু করবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে ভারত এবং আমেরিকার মধ্যে যে পারমাণবিক চুক্তি স্বাক্ষর হয়েছিল তা সাধারণত ইন্দো মার্কিন অসামরিক পারমাণবিক চুক্তি নামে পরিচিত। ইন্দো মার্কিন অসামরিক অসামরিক পারমাণবিক চুক্তি নামে পরিচিত। অর্থাৎ ভারতবর্ষ এবং আমেরিকার মধ্যে এই পারমাণবিক বিষয় নিয়ে যে চুক্তিটি আমাদের স্বাক্ষরিত হয়েছিল সেই চুক্তিটি সাধারণতভাবে ইন্দো মার্কিন অসামরিক অসামরিক পারমাণবিক চুক্তি নামে পরিচিত।
আর এই চুক্তিটি ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রে একটা মাইল ফলক হিসাবে আজও চিহ্নিত হয়ে আছে এবং ভীষণ গুরুত্বপূর্ণ এই চুক্তিটি, কারণ দু হাজার পাঁচ সালে এই চুক্তিটি আমাদের শুরু হয়েছিল, কথাবার্তা শুরু হয়, আর সেই কথাবার্তার সমাপন হয় দু হাজার আট সালে। অর্থাৎ দু হাজার পাঁচ সালে প্রক্রিয়া শুরু হয় এবং চুক্তিটি সম্পূর্ণাঙ্গভাবে সম্মতি লাভ করে দুই দেশের মধ্যে দু হাজার আট সালে। আর সেই চুক্তিটির মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষের অসামরিক পারমাণবিক চুক্তিতে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। আর এই নিরিখে আমাদের ভারত এবং আমেরিকার মধ্যে যে পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তার প্রেক্ষাপটটি হল এই, অর্থাৎ কোন প্রেক্ষাপটে কোন প্রেক্ষাপটে ভারত এবং আমেরিকার মধ্যে আমাদের এই পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়। যদিও তৎকালীন সময়ে এই চুক্তিটি নিয়ে ব্যাপক রাষ্ট্রের মধ্যে শোরগোল পড়ে গিয়েছিল। আপনাদের সম্ভবত মনে থাকবে সেই সময় কেন্দ্রে একটা জোট সরকার চলছিল, আর এই পারমাণবিক চুক্তি স্বাক্ষর করার ফলে সেই সময়ে বামপন্থী দলগুলি বাইরে থেকে সহযোগিতা করেছিল সেই জোট সরকারকে। অর্থাৎ সেই সময়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। আপনাদের এই তথ্যটা হয়তো সম্ভবত মনে থাকবে। শুধু তাই না, সেই সময়ে এই পারমাণবিক চুক্তি স্বাক্ষর হওয়ার ফলে বামপন্থীরা সেই সরকার থেকে বেরিয়ে আসে। অর্থাৎ সেই সময়কালে বামপন্থীরা কিন্তু এই কেন্দ্রীয় সরকারের এই পারমাণবিক চুক্তি স্বাক্ষর হওয়ার বিষয়টি মেনে নিতে পারেননি। এটা নিয়ে সেই সময়ে নানান জলঘোলা, রাজনৈতিক জলঘোলা চাপান উত্তর শুরু হয়েছিল। আর তার মধ্যেই কিন্তু দু হাজার আট সালে এই পারমাণবিক চুক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের ভারতবর্ষের স্বাক্ষর হয়েছিল। আর সেই চুক্তি স্বাক্ষর করার যে প্রেক্ষাপটটি হল উনিশশো চুয়াত্তর সাল ভারতবর্ষ প্রথম পারমাণবিক পরীক্ষা শুরু করে, আর সেটি পোখরান ওয়ান নামে পরিচিত। আবার বলছি, উনিশশো চুয়াত্তর সালে ভারতবর্ষ প্রথম পারমাণবিক পরীক্ষা শুরু করে, যেটি পোখরান ওয়ান নামে পরিচিত।
আর এই পরীক্ষা করার পর বিশ্বের রাজনীতিতে তুমুল শোরগোল পড়ে যায়। আর সেখানে আমরা দেখি যে ভারতবর্ষে যারা পারমাণবিক সরবরাহ করতেন যে সকল দেশগুলি, তারা ভারতবর্ষের ওপর থেকে পারমাণবিক প্রযুক্তি ও জ্বালানি বিক্রির ওপর একটি নিষেধাজ্ঞা জারি করে। কেন? কারণ ভারতবর্ষ সেদিন যে পারমাণবিক অপসারণ চুক্তি স্বাক্ষর করেনি, তারা জ্বালানি এবং প্রযুক্তি সরবরাহ করার বিষয়টি তারা বন্ধ করে দেওয়া করে দেয়। কারণ সেদিন ভারত কি করেছিল, পারমাণবিক অপসারণ চুক্তিটি স্বাক্ষর করেনি, যার ফলে এই জ্বালানিটা, পারমাণবিক জ্বালানিটা তারা রপ্তানি করার বিষয়টি বন্ধ করে দেয়, যার ফলে এই জ্বালানির ওপরে একটা নিষেধাজ্ঞা জারি হয়। আর এই পরিস্থিতিতে ভারতের অসামরিক অসামরিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলি জ্বালানির অভাবে ধুঁকছিল। এই যে পারমাণবিক চুক্তি, যে অপসারণ চুক্তি স্বাক্ষর না করার ফলে আমাদের ভারতবর্ষের যে পারমাণবিক চুল্লিগুলি ছিল জ্বালানির অভাবে সেগুলো প্রায় মৃতপ্রায় হয়ে যাওয়ার পথে ছিল। আমরা জানি দু হাজার পাঁচ সালে ভারতবর্ষের তৎকালীন সময়ে প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, এবং এই মনমোহন সিং এবং তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ, এই দুই রাষ্ট্র মিলে একটা যৌথ বিবৃতি প্রকাশ করে এবং একটি চুক্তি ঘোষণাপত্রে তারা স্বাক্ষর করে। যৌথ বিবৃতির মধ্য দিয়ে একটা চুক্তি তারা স্বাক্ষরিত করে। আর এই চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক পারমাণবিক সম্প্রসারণের সাথে পরমাণু যুক্ত হওয়ার একটা বিপুল সুযোগ পেয়ে যায় ভারতবর্ষ। তবে এই চুক্তি, এই যে আমেরিকার সাথে ভারতবর্ষের এই যে পারমাণবিক চুক্তি স্বাক্ষর হলো, তার কতগুলি আমাদের শর্ত ছিল সেদিন, সেই শর্তগুলো এক দুই করে আমরা একটু সংক্ষেপে বলে দিচ্ছি।
সেই চুক্তির মূল শর্ত ছিল ভারতকে তার অসামরিক এবং সামরিক পারমাণবিক কর্মসূচি আলাদা করতে হবে। ভারতবর্ষকে তার সামরিক এবং অসামরিক পারমাণবিক কর্মসূচি ভিন্নভাবে দেখাতে হবে বা আলাদা করতে হবে। দুই, অসামরিক অসামরিক যে পারমাণবিক চুল্লিগুলি আন্তর্জাতিক আণবিক শক্তির সংস্থা তত্ত্বাবধানে রাখতে হবে। আবার বলছি, সামরিক এবং অসামরিক সামরিক এবং অসামরিক পারমাণবিক কর্মসূচি আলাদা করে রাখতে হবে এবং অসামরিক যে পারমাণবিক চুল্লিগুলি আছে সেগুলো আন্তর্জাতিক আণবিক আণবিক শক্তির সংস্থার তত্ত্বাবধানে সেখানে রাখতে হবে। যার ফলে দেখা যায় ভারতবর্ষের পারমাণবিক জ্বালানি এবং উন্নত প্রযুক্তির জন্য আন্তর্জাতিক বাজারে ভারতবর্ষ প্রবেশের ছাড়পত্র পেয়ে যায়। অবশেষে আমরা দেখি এই যে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা ভারতের অসামর অসামরিক যে পারমাণবিক কেন্দ্রগুলিতে ইউরেনিয়াম এবং অন্যান্য প্রযুক্তি সরবরাহ করতে থাকে, আর এই কারণে সেদিন ভারতবর্ষে যে জোট সরকার ছিল, এই চুক্তি, এই শর্তগুলি ভারতবর্ষ মেনে নেওয়ার ফলে সেদিন বামপন্থীরা কেন্দ্রীয় সরকারের উপর থেকে যে সহযোগিতা করেছিল, যে আস্থা প্রকাশ করেছিল, তারা সেই আস্থা তুলে নেয়। আর সেদিন উল্লেখযোগ্য ছিল যে এই দলগুলি সেই সরকারের কোনো মন্ত্রিত্ব কিন্তু সেদিন গ্রহণ করেনি, যার ফলে তারা বেরিয়ে এসেছিল। কিন্তু দুঃখের এবং অতি পরিতাপের বিষয়, তারা জোট সরকার থেকে সমর্থন তুলে নেওয়ার পরেও সেই ভারতবর্ষের সাথে আমেরিকার যে পারমাণবিক চুক্তি স্বাক্ষর হয় সেটা কিন্তু রোধ করা সম্ভব হয়নি। তবে আশার আলো, সেদিন যে পারমাণবিক চুক্তি স্বাক্ষর হয়েছিল, যার ফলে আজকে বিশ্বের অনেক উন্নত দেশ, শক্তিশালী দেশ, তারা ভারতবর্ষকে ভয় পায়, ভারতবর্ষকে দেখে ভীত সন্ত্রস্ত হয়, ভারতবর্ষকে দেখে তারা বিষহীন সাপের মতো নত মস্তকে চলে যেতে বাধ্য হয়। এটাই ছিল আমাদের ভারতবর্ষের সাথে আমেরিকার পারমাণবিক চুক্তির গুলি যা ছিল সেই বিষয়টি আমরা অতি সংক্ষিপ্তভাবে আজকে আলোচনা করে দিলাম। আর সেই আলোচনা যদি তোমাদের কাছে ভালো লাগে নিশ্চয়ই তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে এসে সরাসরি জানাবে। আমরা আমাদের যে শেষের কবিতা ব্লগ ডট কম আছে, যে আমাদের এডুকেশান চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, সেটা তোমাদেরকে শেয়ার করে দেবো। সেখান থেকে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে যা তোমাদের আগামী দিনের শিক্ষার একটা সহায়ক কেন্দ্র হিসাবে স্থান পাবে। এইটুকু আশা প্রত্যাশা রেখে আজ আমরা রাখলাম। অপর কোনো একটা ভিডিওর মধ্য দিয়ে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। আজ তবে আসি।